আমরা সবাই কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ এবং আফগানিস্তানের সেকেন্ড ওডিআই নিয়ে ব্যস্ত, আর ওইদিকে নামিবিয়া সাউথ আফ্রিকাকে তাদের প্রথম টি-20তে হারাই দিছে। চিন্তা করতে পারতেছেন? নামিবিয়া সাউথ আফ্রিকাকে হারাই দিছে, তাও আবার 4 উইকেটে হারাইছে। হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। সাউথ আফ্রিকা আগে ব্যাটিং করে 134 করতে পারছিল এবং নামিবিয়া ব্যাটিংয়ে নেমে একদম 20 নম্বর ওভারের শেষ বলে গিয়ে ম্যাচটা জিতছে, 4 উইকেটে জিতছে। খেলাটা হাড্ডাহাড্ডি হয়েছে। যারা যারা মিস করছেন তারা হাইলাইটস দেখে নেবেন। আর আরেকটা কথা হচ্ছে, অনেকে বলতে পারেন যে সাউথ আফ্রিকার যে ইন্টারন্যাশনাল লেভেলের বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের প্লেয়াররা তারা ছিল না, তাদের ছাড়াই এই দল নিয়ে নামিবিয়াতে খেলতে গেছে, এটা বলতেই পারেন। ঠিক আছে, অনেকেই ছিল না, তবে একদমই যে ছিল না সেটা কিন্তু বলা যাবে না। Nandre Burger, Coetzee, Quinton de Kock, তার কিন্তু আজকে অনেকদিন পর আর কি কামব্যাক হয়েছে, ইন্টারন্যাশনাল টি-20তে কামব্যাক হইলো। সে কিন্তু অলরেডি অবসর নিয়ে নিছিল, আজকের ম্যাচের মাধ্যমে সে আবার ব্যাক করছে। তারপরে আবার প্রিটোরিয়াস ছিল, রেজা হেনড্রিক্স ছিল, এদের নিয়েও সাউথ আফ্রিকা নামিবিয়ার সাথে প্রথম টি-20তে হারছে। কি বলবেন ভাই, কি যে হইতেছে! ক্রিকেট একটা আনপ্রেডিক্টেবল খেলা, যে কোনো সময় যে কোনো কিছু মিস হয়ে যেতে মানে হয়ে যেতে পারে আর কি। যাই হোক, আপনারা যারা যারা এখন পর্যন্ত ওদের হাইলাইটসটা দেখেন নাই, হাইলাইটসটা দেখে নেবেন। অসাধারণ খেলা হয়েছে। সাউথ আফ্রিকা মনে হয় এই অনেক দিন পরে একটা মানে কি বলবো টেস্ট খেলুড়ে কোনো দল ছাড়া হারলো।